এখানে জগন্নাথ দেবের কিন্তু দুটো হাত রয়েছে এবং হাতের মধ্যে শঙ্খ ও চক্র রয়েছে এবং শ্রীচরণও কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। আর
এখানে দেখতে পাচ্ছি সেই বিশাল আকার একটি শ্রী চৈতন্য মহাপ্রভুর কিন্তু মূর্তি করা রয়েছে।
সকলে এনাদের হাত তুলে প্রণাম জানাচ্ছেন। হনুমানের বিশাল আকৃতি প্রতিমা রয়েছে।
হয় তার মাঝখানে কিন্তু শ্রীকৃষ্ণ তার রাধার সাথে ঝুলনের মধ্যে, অর্থাৎ গাছ থেকে অবস্থায় ঝুলনের মধ্যে কিন্তু তারা বসে রয়েছে।
চলে এসেছি গুপ্ত বৃন্দাবনে, আমাদের সামনেই রয়েছে গুপ্ত বৃন্দাবন। তো এখানে আমরা
উড়িষ্যা এটা কিন্তু একটা খুব বিশেষত জায়গা, অনেকে এই জায়গাটা আসে না। তো যারা যারা উড়িষ্যা ঘুরতে আসবেন মন্দির, তারা কিন্তু এই গুপ্ত বৃন্দাবনটা একবার হলেও ঘুরে যাবে।
তো চলুন আপনাদের দেখাই আর কি কি আছে সেগুলো আপনাদের জানাই, কিভাবে আসবেন সেটাও আমরা বলবো ভিডিওর মধ্যে, দেখতে থাকুন।
সাড়ে বারোটা অব্দি
তো বন্ধুরা, আমরা এখন ভেতরে ধীরে ধীরে প্রবেশ করছি। ঢুকতেই এখানে শ্রী গণেশের একটা মূর্তি রয়েছে, দুর্দান্ত লাগছে।
নৃত্য আগানে,
নৃত্যা, শ্রী নৃত্যা গণেশ,
আর দুদিকে দ্বারপাল দুটো।
এবং দুপাশে কিন্তু দুয়ারপাল রয়েছে। এটা কিন্তু গুপ্ত বৃন্দাবনের মধ্যে। Jagannath Dham আসলে এখানে কিন্তু এখানে কিন্তু বেশ কিছু জায়গা আছে যেগুলো কিন্তু অনেকেই জানেন না, সেই জায়গাগুলো আমরা আপনাদের কাছে তুলে ধরছি। তো এখানে প্রবেশ করেই কিন্তু আমরা প্রবেশ করতে এখানে দশ টাকা করে টিকিট লাগছে, তাই তো? হ্যাঁ, দশ টাকা করে টিকিট লাগছে।
হ্যাঁ, দশ টাকা করে টিকিট নিতে হচ্ছে।
এবার ঢুকেই দেখুন এখানে জগন্নাথ দেবকে দেখে আহ অসাধারণ লাগছে, প্রাণ ভরে গেল।
প্রাণ ভরে গেল। এখানে কিন্তু দুটো হাত সমেত জগন্নাথ দেব রয়েছে।
তো বন্ধুরা, এখানে প্রবেশ করেই প্রথমেই দেখতে পাচ্ছি কিন্তু জগন্নাথ দেবের সোনা বেশে রয়েছেন। এখানে জগন্নাথ দেবের কিন্তু দুটো হাত রয়েছে এবং হাতের মধ্যে শঙ্খ ও চক্র রয়েছে এবং শ্রীচরণও কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। আর মাথার মুকুট জাস্ট অসাধারণ, সম্পূর্ণ একটা আর্চ একটা সিংহাসনের মধ্যে রয়েছে, যার দুপাশে কিন্তু দুটো হাতির মাথা দেওয়া রয়েছে আর জাস্ট অসাধারণ রয়েছে। আমরা এখন রয়েছি গুপ্ত বৃন্দাবনে। পুরীর অফবিট প্লেসগুলোর মধ্যে এটা একটা অন্যতম। তো পুরী আসলে কিন্তু আপনাদের গুপ্ত বৃন্দাবন অবশ্যই একবার আসতে হবে। আর কি কি আছে চলুন আপনাদের দেখাই।
জগন্নাথ দেবের দর্শন করেই আমরা এখন কিন্তু এগোচ্ছি সামনের দিকে। এখানে পুরোটা উপরটা কিন্তু নেট দিয়ে ছাউনি করা রয়েছে, সুন্দর সুন্দর কাপড়ের কাজ করা রয়েছে। সামনে দেখতে পাচ্ছি একটা সুন্দর মন্দির রয়েছে। তো আমরা সেই মন্দিরের ভিতর এখন হ্যাঁ প্রবেশ করছি। আর এই মন্দিরের ঠিক সামনেই কিন্তু গরুর দেব রয়েছে। দেখুন খুব সুন্দর একটি গরুর দেবের মূর্তি করা রয়েছে এবং তার নিচেও একটি নর্তকীর মূর্তি রয়েছে। এটা যত সম্ভব লেভি মন্দির অখণ্ড জ্যোতির মতন মাথায় তুলসী নিয়ে রয়েছেন। আর এটা হচ্ছে গরুর দেবের মূর্তি। আর ঠিক এর সামনেই আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু রাধা কৃষ্ণের মন্দির রয়েছে।
ভেতরে যাব আমরা।
ভিতরে যাব, তো চলুন ধীরে ধীরে ভিতরে যাওয়া যাক। ঠিক একইভাবে কিন্তু এখানকারও দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে গেটটা এখানে সাজানো রয়েছে, ফুল দিয়ে আর উপরে কারুকার্য করা রয়েছে।
গেটটাও দুর্দান্তভাবে সাজানো,
আর এই গেটেরও দুপাশে কিন্তু একই রকমভাবে সিংহ হাতির মূর্তি রয়েছে। এখানে প্রপার কিন্তু এটা বোঝা যাচ্ছে সিংহ হাতির মূর্তিটা। তো চলুন ধীরে ধীরে ভিতরে যাওয়া যাক এবং ভিতরে গিয়ে ভিতরের মন্দিরটা আপনাদের সাথে শেয়ার করি।
ভেতরটাও কিন্তু দুর্দান্তভাবে সাজানো রয়েছে বন্ধুরা। পুরো মানে আশ্রম যেমন হয় সেরকম আশ্রমই কিন্তু রয়েছে। আর এখানে
সামনে একটি কোষ্ঠী পাথরের গরুর মূর্তি রয়েছে, আর সামনে এটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ চোখ বাঁধা রয়েছে নেই।
চোখ বাঁধা রয়েছে।
এটা মন্দিরটা ব্যাক সাইড।
না অ্যাকচুয়ালি না না এটা হ্যাঁ ঠাকুরের দিকে ফিরে রয়েছে।
আর ঠাকুর, যেমন আমরা জানি নারায়ণের বাহন গরুর, সে সবসময় যেমন শিবের সামনে নন্দী থাকে, নারায়ণ গরুর থাকে, গরুর দেবতা কিন্তু রয়েছে। হ্যাঁ, আর সামনেই দেখতে পাচ্ছেন রাধাকৃষ্ণের মন্দির, আর রাধাকৃষ্ণ রয়েছে ওখানে। তো এটা জুম করে আমরা দেখাচ্ছি।
রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে সামনে, এখানে রয়েছে গরুর দেবের মূর্তি। রাধাকৃষ্ণ মূর্তিকে আপনাদের একটু জুম করে দেখাচ্ছি, দর্শন করাচ্ছি অ্যাকচুয়ালি। এই হচ্ছে রাধাকৃষ্ণের মূর্তি, যেটা হচ্ছে গুপ্ত বৃন্দাবনে রয়েছে। এবং এই যে মূর্তি রয়েছে মানে গর্ভগৃহের মধ্যে যে প্রতিমা রয়েছে তার বাইরেটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো এবং টোটাল যে এই জায়গাটা রয়েছে জায়গাটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো রয়েছে।
আর এখানে সব জায়গায় ভারতের বিভিন্ন জায়গায় যে বৃন্দাবন রয়েছে তার কিন্তু চিত্র এখানে সুন্দরভাবে দেওয়া রয়েছে।
দেখুন একদমই তাই, যেমন ওখানে রয়েছে নাগ ওটা কি নন্দাগণ বর্ধমান
নন্দাগণ বৃন্দাবন, না বৃন্দাবন, বৃন্দাবন, বারাণসীর বৃন্দাবন, কাশীঘাট আর বেনারসি ঘাট,
বৃন্দাবন, আচ্ছা নন্দনের বৃন্দাবন। তারপরে রয়েছে বানেশ্বর বৃন্দাবন। এবার তারপরে রয়েছে এখানে কাশিঘাটের আর মানে বানসি বানসিঘাট,
বানার বানসি ঘাট ঘাট, আর রাধাকুণ্ড,
রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, এটা হচ্ছে মহাবৃন্দাবন।
আর এই পাশে রয়েছে কুসুম সরোবর বৃন্দাবন,
এবং এখানে রয়েছে নিবৃত কুঞ্জ বৃন্দাবন, তারপর হচ্ছে সেবা কুঞ্জ বৃন্দাবন, আর ওটা রয়েছে
এটা হচ্ছে সেবাকুঞ্জ বৃন্দাবন। আর ও পাশে রয়েছে গিরি গোবর্ধন, যে পর্বতটা তুলেছিলেন সেই সব পর্বতে একটা সুন্দর চিত্র রয়েছে।
গিরি গোবর্ধন। হ্যাঁ, এবং তারপরে রয়েছে এখানে নৌকা বিহার বৃন্দাবন।
নৌকা বিহার বৃন্দাবন।
আর মাঝখানে রয়েছে রাধা মানে রাধা কৃষ্ণের মূর্তি, যেখানে রাধা কৃষ্ণকে মিষ্টি খাওয়াচ্ছেন।
যে গল্পটা আমরা জেনেছিলাম যে মন্দিরে যে মিষ্টি খাইয়েছিল তোমার রথের পর আসার পর সেই এখানে চিত্র করা রয়েছে।
একদমই তাই, একদমই তাই,
আর এখানে গরু দেবতার মধ্যে কিন্তু মণিখচিত অবস্থায় রাখা রয়েছে।
একদমই তাই। এখানে যে গরুর দেবতা রয়েছে তার গায়ে কিন্তু মণি খচিত রয়েছে। আমি আপনাদের একটু জুম করে দেখাচ্ছি, দেখুন।
থেকে বেরিয়ে এখন আমরা গুপ্ত বৃন্দাবনের বাকি অংশগুলোকে দেখছি। এখানে কিন্তু বৃন্দাবনে যেরকমই ভাবে সাজানো সেভাবে এখানেও সাজানো রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি কামধেনু রয়েছে, যার মধ্যে আমরা জেনেছিলাম সমস্ত দেবদেবী অর্থাৎ তেত্রিশ কোটি দেবদেবী নিয়েছিলেন, সেই দেবদেবীর ছবি সুন্দরভাবে ফুটিয়ে ধরা হয়েছে কামধেনুর গায়ের মধ্যে, এবং সেখানে শ্রীকৃষ্ণের বাল্যকালের অবস্থারও একটি সুন্দরভাবে কিন্তু মূর্তি রয়েছে, খুব অভূতপূর্ব সুন্দর লাগছে। ঠিক এর সাথেই এর পাশেই আমরা যদি দেখি তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি কৃষ্ণ এবং হচ্ছে সুদামার একটা যে সুন্দর মিলনের চিত্র, কিন্তু চিত্র না মূর্তি এখানে একটি রয়েছে। অপূর্ব সুন্দর কিন্তু লাগছে বন্ধুরা দেখতে, মানে বৃন্দাবনের যে আলাদা রকমভাবে আসলে আপনারা যে অনুভূতিটা পাবেন সেটা এখানে রয়েছে।
রয়েছে শ্রী রামেশ্বর শিবলিঙ্গ। এবং আরও ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। চারিদিকে কিন্তু বিভিন্ন জিনিস বেশ নেট দিয়ে আটকে রুমের মতন ক্রিয়েট করে তার মধ্যে রাখা রয়েছে। বাহ, এখানে মা সরস্বতীর একটা সুন্দর প্রতিমা রয়েছে।
এটাতে একটা রেল দিয়ে মানে সামনে সরাসরি আছে।
এবার চলতে চলতে আমরা চলে আসলাম, এখানে কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভুর একটা সুন্দর প্রতিমা রয়েছে, খুব ভালো লাগছে। শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু এখানে রয়েছেন এবং তার পাশে এখানে রয়েছে শ্রীকৃষ্ণ ও রাধা। এখানে হচ্ছে শ্রী রাধারানী পদসেবা। অ্যাকচুয়ালি এখানে শ্রীকৃষ্ণ রাধারানীর সেবা করছে, রাধারানীকে সেবা করছেন, সেটা তুলে ধরা হয়েছে। এবং চারপাশে কিন্তু হরিণ রয়েছে এবং ওপাশেও দেখা যাচ্ছে যে খাঁচার মধ্যে বাঘ রয়েছে। এবার আমরা আবার এখানে শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রতিমা দর্শন করে আবার আমরা এগিয়ে চলেছি। এই সেই মা সরস্বতীর মূর্তি রয়েছে এবং তারপরে ধীরে ধীরে এগিয়ে চলেছি। এদিকে কিন্তু আরও অনেক কিছু রয়েছে। আমিও প্রথমবার এসেছি, তো আমিও সঠিক জানি না এখানে আর কি কি আছে। যেমন যেমন দেখতে পাচ্ছি আপনাদের কাছে সেগুলো কিন্তু তুলে ধরছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা জায়গাটা ক্রিয়েট করা হয়েছে, চারিদিকে কিন্তু নেট দিয়ে উপরে গাছ রয়েছে, খুব শান্ত সুন্দর পরিবেশ। বাহ, এখানে একটা ছোট্ট মঠ মতো রয়েছে, মানে সিংহাসন মতো রয়েছে, দারুণ লাগছে। এপাশে রাধাকৃষ্ণ মূর্তি রয়েছে মনে হচ্ছে। বাহ, এখানে শ্রীকৃষ্ণ বাঁশুরি বাজাচ্ছেন, সেই অবস্থায় শ্রীকৃষ্ণ রাধা কৃষ্ণ দুজনে একসঙ্গে রয়েছেন এবং বাঁশি বাজাচ্ছেন, সেই অবস্থায় রয়েছেন। এবং এদিকেও আরো অনেক কিছু আছে, আমরা যাব, আগে এই জায়গাটা একটু ভালো করে আপনাদের আরেকটু ডিটেলস বলে দিই। ওকে, এই প্রথমে কিন্তু সুধামাকে লক্ষ্য করা যাচ্ছে, যিনি একটা ছোট্ট মন্দিরের মধ্যে বসে রয়েছেন এবং পিছনে রয়েছে রাধা কৃষ্ণের মূর্তি, যেখানে রাধা কৃষ্ণ বাঁশি বাজাচ্ছেন। এখানে দেখা যাচ্ছে এখানে সেই রামানন্দ রামানন্দ যে জ্ঞান প্রদান করছিলেন সেই সময়টাকে ফুটিয়ে তোলা রয়েছে। রামানন্দ বসে এখানে শাস্ত্র মত এবং বিভিন্ন বিভিন্ন ধর্মীয় কথা প্রদান করছিলেন এবং আর সকলে কিন্তু ওখানে বসে সেটা মন দিয়ে শুনছেন। এখানে দেখা যাচ্ছে একটা ভাল্লুকের মূর্তি রাখা রয়েছে। কিন্তু ধীরে ধীরে ভালোই ভিড় হয়ে যাচ্ছে। এবার আমরা গেছিলাম, এবার বাঁ সাইডে যদি দেখছি এখানে কিন্তু বিভিন্ন পশু পাখির মূর্তি তৈরি করা হয়েছে। যেমন ওখানে একটা মোরগ দেখতে পাচ্ছি, এখানে একটা পায়রা, এখানে কিছু পাখি। মহালক্ষ্মী সেবিতা শ্রী অনন্ত নারায়ণ, এখানে দেখা যাচ্ছে মা লক্ষ্মী অনন্ত নারায়ণকে সেবা করছেন, সেই একখানা মূর্তি তৈরি করে রাখা রয়েছে। দেখুন এখানে জলের মাঝখানে নারায়ণ শেষ নাগের মধ্যে বসে রয়েছেন এবং মা লক্ষ্মী তাকে সেবা করছেন। এখানে আবার একটা বিশাল বড় জিরাফের মূর্তি রাখা রয়েছে। এবার আমরা ভেতরের অংশে প্রবেশ করছি। এখানে আবার গৌর নিতাই দুজনেরই মূর্তি রাখা রয়েছে। সকলে এনাদের হাত তুলে প্রণাম জানাচ্ছেন এবং এখানে লিটারালি ছবি তোলার ভিড় হয়ে গেছে কিন্তু, কারণ অবভিয়াসলি এখনকার দিনে সকলেই যেখানেই যাবেন সকলেই ছবি তুলতে চাইবেন। বাহ, এরপরে আসুন, এখানে দারুণ লাগছে। এখানে একটা জিনিস রয়েছে যেখানে হচ্ছে বিশাল বড় হনুমানের বিশাল আকৃতি প্রতিমা রয়েছে। দেখুন এখানে সামনে শ্রীরামচন্দ্রের একটা প্রতিমা রয়েছে, তার সামনে বিশাল আকৃতি হনুমানের প্রতিমা রয়েছে, যিনি কিন্তু ভজন করছেন সেই মুদ্রায় রয়েছেন। এই টোটাল জিনিসটাই কিন্তু গুপ্ত বৃন্দাবনের মধ্যে। তো গুপ্ত বৃন্দাবনের মধ্যে অনেক কিছু জিনিস কিন্তু দেখার আছে বন্ধুরা।
পাতাতে একটি ছোট্ট বাল্য শিশু কিন্তু ওখানে শিশু কৃষ্ণ ওখানে কিন্তু রাখা রয়েছে। আর এর সামনেই যেটা রয়েছে ঠিক এখানে নৌকা বিহার রয়েছে কৃষ্ণের সাথে। দূরে আমরা দেখতে পাচ্ছি সমুদ্র মন্থনের একটি চিত্র কিন্তু খুব সুন্দরভাবে ওখানে কি বলবো থ্রি ডি আর্টের মাধ্যমে দেখানো রয়েছে, মানে মূর্তি রয়েছে। আর সামনে মহাকাল আকৃতির কিন্তু মূর্তি রয়েছে। আমরা দেখতে পাচ্ছি চারজন ব্রহ্মচারী এখানে কিন্তু মূর্তি রাখা রয়েছে। শ্রী বাল ব্রহ্মচারী, শ্রী মহাদেব ব্রহ্মচারী, নিম ব্রহ্মচারী, এরকম করে করে চারজন ব্রহ্মচারী মূর্তি এখানে রয়েছে। আর এই সামনের দিকেও কিছু মনীষীদের কিছু মূর্তি রয়েছে যাদের নাম আমি নিচে দেওয়া নেই বলে ঠিক জানাতে আপনার পারছি না, তাই ভুল ইনফরমেশন আপনাদের কাছে আমি শেয়ার করছি না। ওপাশের দিকে কিন্তু একটা সুন্দর গণেশ মূর্তি রয়েছে, তার সামনে দুজন বিশিষ্ট ব্যক্তির মূর্তি রয়েছে। আর এই সামনে দেখতে পাচ্ছি কলস ঘট, যেটা দেখতে বলা হয়, সেই কলস ঘট রাখা রয়েছে। আর দুটো দৌড়পাল যেটাকে বলা হয় রক্ষক রয়েছে। এটা এখন ঠিকঠাকভাবে গোছানো হয়নি তাই বন্ধ।
জলাশয় যেটা দেখছেন সেই জলাশয়ের মধ্যে পদ্মের মধ্যে মহালক্ষ্মী রয়েছে, আর তার সামনের দিকে একটি হাতি রয়েছে, একটি কুমিরের কিন্তু মূর্তি রয়েছে। আর এই পাশে ছোট ছোট কিছু বক আকৃতি করা রাখা রয়েছে। কিন্তু জলাশয়টা সম্পূর্ণ কিন্তু পদ্ম জলাশয়, জলাশয়ের মধ্যে গাছগুলো কিন্তু অরিজিনাল, অর্থাৎ পদ্মগুলো অরিজিনাল কিন্তু। এই স্থানে কিন্তু শ্রীকৃষ্ণের একটা সুন্দর সুদর্শন ধরে এবং হাতে চক্র ধরে একটি সুন্দর কিন্তু মূর্তি রাখা রয়েছে পৃথিবীর উপর, অর্থাৎ তিনি যে সমস্ত পৃথিবীকে চালনা করছেন তার এখানে কিন্তু রিপ্রেজেন্ট করা রয়েছে। শেষ ভাগে এখানে একটি কালো পাথরের সম্পূর্ণ কিন্তু মন্দির রয়েছে। আশা করি আপনারা বুঝে গেছেন এটা কিসের মন্দির। এটা হচ্ছে শনিদেবের মন্দির এখানে কিন্তু রয়েছে। এখানে শনিদেবের একটি সুন্দর পাথরের মূর্তি করা রয়েছে এবং ভিতর দিকে শনিদেব রয়েছে। সবাই এখানে দেখতে পাচ্ছেন প্রদীপ প্রজ্বলিত করছে মনস্কামনার জন্য। এখান থেকে আপনারা সেই প্রদীপগুলো কিন্তু পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছি যে নরসিংহ দেবের যে নারায়ণ দেবের যে মুখ ছিল, লক্ষ্মী নারায়ণের একটি সুন্দর কিন্তু মূর্তি এখানে রয়েছে। মাথার উপরে কিন্তু শীষ নাগও কিন্তু রয়েছে। গুপ্ত বৃন্দাবনে আরেকটি কক্ষের মধ্যে যেমন ওখানে দেখলাম রাধাকৃষ্ণের মন্দির রয়েছে, এখানে একটি মন্দিরের মধ্যে শ্রী চৈতন্য দেব এবং জগাই মাধাই এর সমস্ত কিন্তু চিত্রিত করে রাখা রয়েছে উপরে। আর এখানেও কিন্তু সুন্দর একটি মন্দির রয়েছে। তো চলুন ধীরে ধীরে আমরা সামনে এগোই এবং সেই মন্দিরটা দেখছি। এখানে সমস্ত সখীরা কীর্তন করছে বা নাচ গান করছে যেটা হয়, তার মাঝখানে কিন্তু শ্রীকৃষ্ণ তার রাধার সাথে ঝুলনের মধ্যে, অর্থাৎ গাছ থেকে অবস্থায় ঝুলনের মধ্যে কিন্তু তারা বসে রয়েছে দোলনার উপর। খুবই সুন্দর লাগছে। এই আরেকটি জায়গার মধ্যে আমরা যেমন সরস্বতীর একটি মূর্তি দেখলাম, এখানে কিন্তু মা লক্ষ্মীর একটি সুন্দর মূর্তি কিন্তু রাখা রয়েছে। সত্যি অভূত সুন্দর লাগছে না? এই বৃন্দাবনটা ঘুরলে সমস্ত দেবদেবী আপনার দর্শন কিন্তু একবারেই হয়ে যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছি সেই বিশাল আকার একটি শ্রী চৈতন্য মহাপ্রভুর কিন্তু মূর্তি করা রয়েছে। বিশাল আকার, চারিদিকে জলাশয়, সেখানে সমস্ত বৈষ্ণবরা নাম কীর্তন করছে। তারই ঠিক উপর দিকে আমরা দেখতে পাচ্ছি কিন্তু বিশাল আকার শ্রী চৈতন্য মহাপ্রভুর একটি মূর্তি রাখা রয়েছে। আর এই পাশে এইখানে দেওয়াল চিত্রের মাধ্যমে সেই মহাপ্রভুর জীবনে কিছু কিছু অংশ কিন্তু তুলে ধরা রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। এখানে চৈতন্য জীবন ব্যবস্থা কি কৃষ্ণের যে নাম গান করতেন এবং পুরীতে এসে তিনি যে শ্রী চৈতন্য বা শ্রীকৃষ্ণের যে লীলা ভক্তিতে প্রাণ দিয়েছিলেন সেটারও ছবি রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে দেওয়াল প্রিন্টের মাধ্যমে শ্রী চৈতন্য মহাপ্রভু বিভিন্ন এই শিষ্যদেরকে শ্রীকৃষ্ণের যে জীবন কাহিনী, তার যে মাহাত্ম্য সেটা বোঝাচ্ছেন। এখানে জগন্নাথ দেবকে তিনি যে দেখেছিলেন এক মুহূর্তের জন্য, সেই চিত্রও কিন্তু এখানে থ্রি ডি প্রিন্টের মাধ্যমে কিন্তু চিত্রিত করা রয়েছে।